জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে রাজনীতিতে চলমান অস্থিরতার মধ্যে আলোচনার বিষয় এখন তেরো জুন অর্থাৎ শুক্রবার লন্ডনে অনুষ্ঠেয় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাৎ। দেশের রাজনীতি সচেতন মানুষের দৃষ্টি এই বৈঠকের দিকে। কী নিয়ে আলোচনা হবে ডক্টর মুহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে? ভোটের দিনক্ষণ, সংস্কার, জুলাই সনদ নাকি অন্য কিছু? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চার দিনের সরকারি সফরে মঙ্গলবার যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন। এর আগেই আসলে এই সাক্ষাৎ হবে কিনা তা নিয়ে ছিল নানা গুঞ্জন। এর মধ্যে মঙ্গলবার বিএনপি মহাসচিব সাংবাদিকদের কাছে লন্ডনে বৈঠকের বিষয়টি সামনে আনেন।
তার নিজে অসুস্থ কিছু অসুস্থতার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। এটা আপনার তেরো তারিখে নয়টা থেকে এগারোটা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি।
সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, এই সাক্ষাৎ অনেক বিষয়ে অন্তর্বর্তী সরকার ও বিএনপির যে দূরত্ব বা মতবিরোধ তা কমিয়ে আনতে পারে। এমনকি মির্জা ফখরুলও এ বিষয়ে কথা বলেন।
তো এর মধ্যে এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক আর কি।
বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র জানায়, গত মে মাসের শুরুতে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের সময় চূড়ান্ত হয়। তখন থেকেই বিএনপি সাক্ষাতের বিষয়টি বিবেচনায় রেখেছিল। কিন্তু এর মধ্যেই ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরবর্তী সংসদ নির্বাচনের সময় ঘোষণা করেন।
আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসা বিএনপি এ সময়সীমা মেনে নেয়নি। উদ্ভূত পরিস্থিতিতে লন্ডনের সম্ভাব্য সৌজন্য সাক্ষাতের বিষয়টি তাই অনিশ্চিত হয়ে পড়েছিল। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই সাক্ষাৎ যাতে হয় এ ব্যাপারে সবশেষে ভূমিকা রাখেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও। পরে দুই পক্ষের ইচ্ছায়, বিশেষ করে সরকারের দিক থেকে বাড়তি আগ্রহে সাক্ষাতের সময় নির্ধারণ হয়। এমনকি সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে স্থায়ী কমিটিতেও আলোচনা হয়। তারা এই সাক্ষাৎকে দেশ ও জাতির ভবিষ্যতের জন্য হিতকর হবে বলে মনে করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ Prothom Alo কে বলেন, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর ধরে যুক্তরাজ্যে নির্বাসিত রয়েছেন। আমরা মনে করি সরকারের প্রধান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাৎটা হওয়া উচিত এবং এটা রাজনৈতিক শিষ্টাচারেরও অংশ। এই সাক্ষাৎ না হলে নিন্দুকেরা বিরূপ সমালোচনার সুযোগ নিতে পারত।
আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচনের দাবিতে বিএনপির যে দৃঢ় অবস্থান ছিল তা থেকে আপাতত কিছুটা সরে আসার ইঙ্গিত দিচ্ছেন দলটির নেতারা। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র জানায়, এক্ষেত্রে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভূমিকা রয়েছে। খালেদা জিয়াকে ঈদের শুভেচ্ছা জানাতে সাত জুন রাতে তার বাসভবনে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তখন তিনি জ্যেষ্ঠ নেতাদের কাছে জানতে চান, অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির এত দূরত্ব কেন তৈরি হলো। তিনি জানান, কোনো বিষয় নিয়ে রাজপথে যাওয়া ঠিক হবে না, যত সমস্যাই থাকুক আলোচনায় বসে সমাধান করতে হবে। সূত্র জানায়, এই সাক্ষাতের পরদিন রোববার খালেদা জিয়া কথা বলেন তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে। এরপরই সোমবার রাতে স্থায়ী কমিটির সভা হয়। সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎকে স্বাগত জানানো হয়। বিএনপির নেতারা মনে করেন, এই সাক্ষাৎ বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট কাটাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে, একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথ প্রস্তুত করতে সহায়ক হতে পারে। এমনকি মঙ্গলবার মির্জা ফখরুলও এমনটা ইঙ্গিত দেন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সবকিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে।
যদিও বিএনপি এখনও মনে করে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয়, কারণ তখন প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টির শঙ্কা, তার আগেই রোজা ও ঈদুল ফিতর, রয়েছে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে রমজান মাসেও নির্বাচনী প্রচারণা চালাতে হবে। জানা গেছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন, ডিসেম্বরে সম্ভব না হলেও ফেব্রুয়ারি নির্বাচনের জন্য উপযুক্ত সময়। তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সাক্ষাৎ বা বৈঠক হতে যাচ্ছে, সেখানেও নির্বাচনের সময় নির্ধারণের বিষয়টি প্রাধান্য পেতে পারে বলে মনে করা হচ্ছে। এই সাক্ষাতের আলোচনা নেতিবাচক হলে তা সংস্কার ও নির্বাচনের উপর প্রভাব ফেলবে কিনা, সংকট বাড়বে কিনা সে শঙ্কাও রয়েছে। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মঙ্গলবার Prothom Alo কে বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, এটা নতুন কোনো বিষয় নয়। যেহেতু আমরা আলোচনায় যাচ্ছি, এখন আমাদের অপেক্ষা করতে হবে, সে পর্যন্ত আমাদের চুপ থাকতে হবে।